ফিল্টার কি হলো? লাইভগুলো নেই কেন? এগুলো এগুলো দেখবি।
নাই নেই নেই
যে ফিল্টার থাকে।
বলছি নি, কথা শুনি।
হ্যালো বন্ধুরা, চলে এসো লাইভে, চটপট জয়েন করে যাও। চলে এসেছি লাইভে। আজ এসেছি 9টার সময়, একটু দেরি হয়ে গেল। Cute Tofa sarkar111 চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই চটপট চলে এসো, লাইভে জয়েন করে যাও, লাইক করো, কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। এটা কি হয়েছে? এটা তুই দেখেছিস?
বলছি নি।
চলে এসো বন্ধুরা, কোথায় তোমরা? চটপট লাইভে জয়েন হয়ে যাও আর আমার সঙ্গে গল্প শুরু করে দাও।
চালু আছে না, সুযোগ করে দিস,
কিভাবে হয়ে যায় ওটা বুঝতে পারি না। স্ক্রিনটা মুছ।
সুযোগ করে দিস. ফোনটা আর কোনো যত্ন নেই।
চলে এসো, চটপট জয়েন হয়ে যাও। আর অবশ্যই লাইক আর কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না কে আছো। কমেন্ট করো, বুঝতে পারবো লাইভে কে জয়েন হয়েছো। অবশ্যই লাইক করো।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ hi hi MMD9 TV hi.
हाय,
Nurel লিখে লাভ রিয়াক্ট দিয়েছো, অসংখ্য ধন্যবাদ।
आप कहाँ से हो?
M9 TV आप कहाँ से हो?
कहाँ से हो?
ক্যালকাটা, কলকাতা সে, ওয়েস্ট বেঙ্গল। চটপট কমেন্ট করো। Cute Tofa sarkar111 চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা যারা যারা লাইভে জয়েন হয়েছো অবশ্যই তারা কমেন্ট এবং লাইক করো, তাহলে আমি অনেকটা মোটিভেট হবো। আর আমাকে কমেন্টগুলো পড়তে অবশ্যই ভালো লাগে। আবার কমেন্ট করেছো MD9 TV, मैं आपका
मैं आपको सब्सक्राइब कर दिया।
सब्सक्राइब कर दिया।
Thank you.
Thank you, thank you so much, thank you, thank you. চটপট কমেন্ট করো।
Crazy girl.
Crazy girl লিখেছো, hi hi crazy girl,
Boy boy bye.
bye bye. Okay okay okay. MD9 TV, मेरा नाम मोहम्मद इमरान है।
मेरा नाम मोहम्मद इमरान है। Okay okay.
okay okay Mohammad Imran, অসংখ্য ধন্যবাদ, thank you so much. जरूर कमेंट करिए and like.
Share.
I am for Hyderabad, I am from Hyderabad.
দিদি দিদি রাত হয়েছে ঘুমাও।
হ্যাঁ হায়দ্রাবাদ থেকে। রংপুর টপ ওয়ান দিদি,
রাত হয়েছে দিদি ঘুমাও, রাত হয়েছে।
ঘুমাও, রাত হয়েছে। না না এমন কিছু রাত হয়নি বন্ধু, এখনো অনেক অনেক বাকি। Thank you, thank you, thank you সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। কমেন্ট করো, লাইক করো। MD9 TV मैं आपका, আমিও তাজ ভ্যারাইটি স্টোর, আমিও চলে এসেছি। Thank you, thank you আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
मैं आपको मेरी आईडी में मैसेज करूँगा।
मैं आपको मैं आईडी मैसेज करूँगा। ठीक है ठीक है।
Imran Shahzada.
हम रिप्लाई दे देंगे बाद में।
Imran Shahzada.
MD9 TV Imran
Shahzada है मेरा आईडी।
शायद है मेरा, ओ इमरान शाहिद शायद है मेरा आईडी।
शहजादा।
ठीक है ठीक है। তাজ ভ্যারাইটি স্টোর লিখেছো, কেমন আছো তুমি? ভালো আছি।
शहजादा 24।
নাই MMD9 TV, okay okay, wait wait 1 minute.
okay wait,
হ্যাঁ ওকে ওকে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অবশ্যই কিন্তু লাইক করো, লাইক করলে আমারও কমেন্ট করতে ভালো লাগে। আর
কমেন্ট করে বেশি
বেশি বেশি কমেন্ট আর লাইক করো। Thank you, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাজ ভ্যারাইটি স্টোর লিখেছে, চা খেয়েছো? হ্যাঁ। MR Imran Shahid आ गया मैं। Okay okay okay, thank you thank you thank you thank you so much.
आ गया मैं। इमरान शाहिद सब्सक्राइब लाइक कर दिया,
এবার ইমরান শাহিদ লিখেছো সাবস্ক্রাইব লাইক কর দিয়া।
कर दिया।
ওকে ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও, আর অবশ্যই কিন্তু ভিডিওগুলো আমার অবশ্যই দেখো। আমি লাইক করেছি, তাজ ভ্যারাইটি স্টোর লিখেছো, অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করছো, যারা যারা কমেন্ট করছো, অবশ্যই অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, অনেক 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 ভালোবাসা।
कभी हैदराबाद आया,
এবার ইমরান শাহিদ লিখেছো, कभी हैदराबाद आया क्या?
कभी हैदराबाद।
नहीं नहीं नहीं।
I from West Bengal. I from West Bengal.
এবার ইমরান সাইদ লিখেছো সরি মুঝে बंगाल लैंग्वेज नहीं आती मुझे।
मुझे बंगाली लैंग्वेज नहीं आता। आता। मुझे थोड़ा थोड़ा हिंदी आता है, ज़्यादा हिंदी नहीं।
इमरान साहिद मुझे थोड़ा थोड़ा हिंदी आती है,
बंगाली ज़्यादा बोलता।
बंगाली ज़्यादा बोलता है।
कोई बात नहीं।
कोई बात नहीं। Okay okay. Taj variety store, हमें तो उड़िया आता है। <laughs> उड़िया आता है, उड़िया से बात करो। <laughs> हमें तो उड़िया आता है। <laughs> Okay, thank you, thank you. সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। Thank you, thank you so much.
আরও বলছে,
ज़्यादा से ज़्यादा कमेंट करिए तो हैं। Thank you so much. ज़्यादा से ज़्यादा कमेंट करिए, हम सबको रिप्लाई दे देंगे।
मुझे अच्छे से हिंदी आता नहीं है। मुझे अच्छे से हिंदी आता नहीं है, don't mind.
मुझे अच्छे से
हिंदी आता है,
ज़्यादा से हिंदी आती नहीं है, थोड़ा थोड़ा बोलता है, बोल पाती है, लेकिन कोई बात नहीं।
थोड़ा थोड़ा बोल पाती हूँ। কতবার একটা কথা।
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট।
কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন হয়েছো তারা সবাই কিন্তু কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। আমি কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো তোমাদেরকে। আপনারা আমি জানি, হ্যাঁ আমার আরেকটা চ্যানেল আছে, সবাইকে চ্যানেলে যুক্ত হওয়ার আমন্ত্রণ রইলো। আর তবে আমার চ্যানেলের নামটা আমি বলে দিই তোমাদেরকে, তবেই তোমরা জানতে পারবে। কমেন্ট চাইলে তোমরা কিন্তু আমার চ্যানেলে ভিজিট করতে পারো এবং আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো। সাহেব ভিডিও
তোমার ভাবি তো বলছি।
ঠিক আছে,
ভিডিও স্টপ হুয়া, স্টপ হুয়া।
আমি কমেন্টটা পড়তে পারলাম না, আর একবার রিপ্লাই কমেন্ট করুন। এমআর ইমরান শাহিদকে আর একবার বলছি,
हिंदी एमा साहिब को आपको बोल दो और एक बार कमेंट कीजिए,
এমআর ইমরান শাহিদ
और एक बार कमेंट कीजिए,
और एक बार कमेंट कीजिए,
क्या लिखेगा
समझ नहीं आते क्या लिखे। আপনার লাইভ ভিডিও স্ট্রাক हुआ, স্ট্রাক हुआ মানে লাইভ ভিডিও
ও স্টপ হয়ে গেছিল।
ও স্টপ হয়ে গেছিল, স্টপ हुआ, সরি সরি, এক্সট্রিমলি সরি। ঠিক हुआ आप কমেন্ট করুন, কমেন্ট করুন। আচ্ছা নেটওয়ার্ক প্রবলেম, হ্যাঁ একদম নেটওয়ার্ক প্রবলেম। ইমরান শাহিদ ওকে, 5G চলছে না তাহলে
5G।
Please like করুন, লাইক বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন। অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইভ শেয়ার করতে পারেন।
হ্যালো, আমি এই টাইমে লাইভ করি।
আমি রোজই এই টাইমে লাইভ করার চেষ্টা করি, তবে যারা নতুন নতুন আমার কাছে লাইভে যুক্ত হয়েছো তাদেরকে আর একবার টাইমটা বলে দিই। আমি এই 8টা থেকে 9টার মধ্যে লাইভটা শুরু করি। একটু হয়তো কোনোদিন টাইমের কম বেশি হয়, কিন্তু এই টাইমটাই আমি লাইভ করার চেষ্টা করি। তাই যারা নতুনরা আমার লাইভে আজ এসেছো তারা কিন্তু লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে আমার তরফ থেকে রইল অনুরোধ রইল, রোজ রোজ কিন্তু এই টাইমেই আমি লাইভটা করি, এই টাইমে জয়েন হতে পারে। প্লিজ কমেন্ট করুন যারা যারা লাইভে জয়েন আছেন, কারণ কমেন্ট করলে আমি তবেই বুঝতে পারি কে কে লাইভে যুক্ত আছো। এম আর ইমরান সাহেব লিখেছো আপ বহুত সুন্দর হো। Thank you, thank you so much. Taj variety store লিখেছো আমি আছি। শেষ পর্যন্ত সবাই থেকো। এম আর ইমরান শাহিদ কিন্তু স্টিকার কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ। তাজ ভ্যারাইটি স্টোর আমিও বলছি তুমি খুব সুন্দর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much আমার তরফ থেকে।
প্লিজ কমেন্ট করো, অনেকেই কিন্তু জয়েন আছো লাইভে। যারা যারা জয়েন আছো তারা কিন্তু ছোট্ট করে একটু কমেন্ট করো, তাহলে কিন্তু আমার ভালো লাগবে অবশ্যই। তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে সময়টা তাড়াতাড়ি পার হয়ে যায়। আর আড্ডা দিতে, গল্প করতে তো সবারই ভালো লাগে। আর তোমরা যদি কমেন্ট করো তার উপরে তো কোনো কথাই নাই। লাইক করলে সত্যি আমাদের খুবই ভালো হয় লাইভে, যারা লাইভে থাকি। তোমরা প্লিজ কিন্তু যারা আছো তারা কিন্তু কমেন্ট করো। আবার জয়েন হয়ে যাবে। এরকম কে আসছে না আসছে হয়ে যাচ্ছে। নেটওয়ার্কের প্রবলেম, সরি সরি, নেটওয়ার্কের প্রবলেম, তাই লাইভটা অনেকের কাছে পৌঁছাচ্ছে না হয়তো। লাইভ অনেকেই জানতেই পারছো না যে লাইভ চলছে, কিন্তু যারা জানো তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও।
কতদিন তারপরে কতজন হবে? দাঁড়া, ওটা করতে করতে হয়ে যাবে। হবে। <laughs> প্লিজ কমেন্ট করো যারা লাইভ অনুষ্ঠানে আমার যুক্ত হয়েছে। আজ ভ্যারাইটি স্টোর কি হবে? প্লিজ তোমরা কমেন্ট করো তবেই না। বক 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 করতে ভালো লাগবে, শুধু শুধু বক বক করতে কারোর ভালো লাগে? প্লিজ তোমরা ভালো ভালো কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা? যারা জয়েন হয়েছে তারা কিন্তু কমেন্ট করো। কি হলো? হুম?
ওই চুপ করে বসে আছে, ভালো লাগে।
এই তো ফেলছে কাজ। প্রথম প্রথম লাইভ করলে অনেক অসুবিধা হয়। যারা যারা নতুন লাইভ করো তারা নিশ্চয়ই জানো যে লাইভের কি সমস্যা হয়। যারা নতুন লাইভ করো, যারা পুরনো হয়ে গেছে, যাদের আইডি বড় হয়ে গেছে, তাদের কিন্তু কোনো সমস্যাই নেই, তাদের সময়টা অটোমেটিকলি পার হয়ে যাবে। কিন্তু যারা প্রথম প্রথম করছো তারা তো প্রথম প্রথম অনেক প্রবলেমের মুখোমুখি হও, যেমন আমিও হই প্রবলেমের মুখোমুখি।
তাজ ভ্যারাইটিস রোল লিখেছো আমি আছি, ওকে শেষ পর্যন্ত থেকো, তাহলেই কিন্তু আমাদের খুব ভালো লাগবে। তোমরা আছো বলেই কিন্তু আমরা আছি, তোমরা না থাকলে আমরাও থাকতে পারবো না। তোমরা অনেক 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 ভালোবাসা দাও বলেই আমরা এই জায়গায় আসতে পারি, হাসি মুখে লাইভটা করতে পারি এবং হাসি মুখে চলতে পারি। তাই তোমরা সবসময় থাকার চেষ্টা করবে, সবাই সবার পাশে থাকবে। আর আমি সবসময় চেষ্টা করি সকলের পাশে, নতুনদের পাশে থাকার। সবাইকে সমানভাবেই আমি ভালোবাসি, সবার পাশে থাকার চেষ্টা করি। প্রথম প্রথম যারা লাইভ, আরেকটা কথা, প্রথম প্রথম যারা তোমরা লাইভ করছো তাদের কিন্তু প্রথম প্রথম সেভাবে আসে না, কিন্তু লাইভ করতে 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 কিন্তু অনেক বন্ধু জয়েন হয়ে যায়, তখন কিন্তু বেশ ভালোই লাগে। আমি অনেকের লাইভে যুক্ত হই, নতুন নতুন দেখি তাদের লাইভে কেমন লাইভ চলছে, কমেন্ট করি। অনেকে কিন্তু লাইভে থাকে, কিন্তু আমরা কিন্তু সেটা বুঝতে পারি না, ভাবি হয়তো এখানে শো করে না উপরে, ভাবি হয়তো আমাদের হয়তো কোনো আমাদেরকে কেউ হয়তো লাইভে দেখছে না, কেউ ওয়াচ করছে না, কিন্তু পরে আমরা বুঝতে পারি অনেকেই লাইভে জয়েন করেছে, যুক্ত হয়েছে, তারা হয়তো বেরিয়ে গেছে কমেন্ট না করে, লাইক না দিয়ে, কোনো রিয়াক্ট না করেই তারা হয়তো বেরিয়ে চলে গেছে। কিন্তু তা বলে তোমরা সো সরি, লাইভটা একটু ডিসকানেক্ট হয়ে গেল। আর তোমাদেরকে বলি প্লিজ তোমরা যারা আছো লাইভে কিংবা প্লিজ তোমরা কিন্তু এই সময় ফোন করবে না লাইভ চলাকালীন। প্লিজ লাইভ চলাকালীন কিন্তু কোনো কল রিসিভ করতে পারবো না, তোমরা কিন্তু কেউ কল করবে না। সো সরি, লাইভটা ওই জন্য ডিসকানেক্ট হয়ে গেল, তোমরা প্লিজ আবার জয়েন করে যাও। একটু জলদি জলদি নর্মাল নর্মাল।
হ্যালো প্লিজ, তোমরা কি হলো, লাইভে গল্প করতে চলে এসো। যারা আছো প্লিজ কিন্তু লাইক আর কমেন্ট অবশ্যই করো। দেখি। এই।